প্রথম সেমিস্টার শেষ, এবার দ্বিতীয় সেমিস্টার চলে এসছে। আর প্রশ্ন হচ্ছে দ্বিতীয় সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান কিভাবে পড়লে অনেক ভালো রেজাল্ট করতে পারবো, চলো সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। আর যে বিষয়গুলো নিয়ে আজকে বলবো সে বিষয়গুলো আমার নিজের যখন স্কুল লাইফে ছিলাম আমি, তখন আমার খুব ভালো রেজাল্ট করতে সাহায্য করেছিল এই বিষয়গুলো। হ্যাঁ, এখানে এমন কিছু বিষয় রয়েছে যেগুলো অনেকের কাছে অকেজো মনে হতে পারে, তো তুমি ইগনোর করে দিতে পারো, কিন্তু আমার মনে হয়েছে যে এগুলো খুব কার্যকর, যেটা আমাকে হেল্প করেছিল, তাই জন্যই আমি তোমাদেরকে বলছি। ঠিক আছে, তো শুরু করা যাক। প্রথম কী কাজ করতে হবে সেটা হচ্ছে সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা খুব ভালো করে দেখতে হবে। কেন দেখতে হবে? তার কারণ হচ্ছে তুমি কিছু করবে বা তুমি কারোর সঙ্গে কথা বলবে, তুমি তার পরিচয়ই যদি না জানো তাহলে কি করে হবে বাবা? দ্বিতীয় কাজ যেটা রয়েছে সেটা হচ্ছে প্রশ্ন দেখা। প্রশ্ন দেখা বলতে যেটা অনুশীলনীতে রয়েছে প্রতি চ্যাপ্টারের শেষে, অথবা সংসদ প্রদত্ত যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে খুব ভালো করে দেখা। এখন তোমাদের মনে এখন প্রশ্ন জেগে গেছে যে দাদা আমি তো এখন পড়াই শুরু করলাম না, প্রশ্ন কেন দেখব? দেখো, ধরো তুমি কোথাও যাচ্ছ, একটা অনুষ্ঠানে যাচ্ছ, সেই অনুষ্ঠানে কিছু মানুষ রয়েছে, ঠিক আছে, তারা যদি তোমার সঙ্গেই যায় বা তুমি রাস্তায় তাদেরকে দেখে ফেলো, অনুষ্ঠানে গিয়ে চিনতে পারবে তো না? চিনতে পারলে বেশ ভালো লাগবে, হ্যাঁ ওকে দেখেছিলাম রাস্তায়, তাই না? তেমনই তুমি যখন পড়বে পরবর্তীতে তখন তুমি বুঝতে পারবে যে কোনগুলো তোমার চেনা, তোমার কোন প্রশ্নগুলো পড়তে হবে। আগেই তো প্রশ্ন দেখে এসছো, তুমি মুখস্থ করতে যাওনি, ওগুলো জাস্ট একবার রিডিং দিয়ে এসছো, তাই না? পরবর্তীতে যখন তুমি পড়া শুরু করবে তুমি বুঝতে পারবে কোন বিষয়গুলোর উপর বেশি আমার জোর দিতে হবে, বোঝা গেল? তবে তোমার পড়তে অনেকটা সুবিধা হবে। এটা গেল দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হচ্ছে টেক্সট বুক। তোমরা যেটা ভুল করো যে আগেই সহায়িকা পড়া শুরু করে দাও, সরাসরি কোশ্চেন অ্যান্সার মুখস্থ করা শুরু করে দাও, যেটা একেবারেই উচিত না। টেক্সট বই পড়ো, টেক্সট বই পড়লেই অ্যাকচুয়ালি অনেক ভালো রেজাল্ট হয়, ঠিক আছে। এর পরের পয়েন্ট যেটা চার নম্বর, সেটা এই তিন নম্বরের সঙ্গেই অনেকটা যুক্ত, সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করা। ওই যে মুখস্থ করতে গেলে না হয়ে ওঠে না, কনসেপ্টটাকে খুব ক্লিয়ার রাখতে হবে। তোমার কোনো বিষয় সম্পর্কে বুঝতে হবে। তুমি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্পর্কে যদি পড়ো, তবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটা কী জিনিস সেটা যদি না বোঝো, তুমি পরীক্ষার হলে ভুলে যাবে, ওর পক্ষে বিপক্ষে তুমি কথা বলতে পারবে না, তাই না? আর এই কনসেপ্ট ক্লিয়ার করার জন্য একটা সহজ উপায় হচ্ছে বাস্তবের সঙ্গে মেলাও, তোমার আশপাশে কি ঘটছে সেগুলো দেখো এবং বইয়ে কি পড়ছো সেটা দেখো। দেখা গেলো আমরা ইলেকশন সিস্টেম বা ইলেকশন প্রসেস নিয়ে পড়ছি বইতে, তো আমাদের এখানে রিয়েল লাইফে কিভাবে ইলেকশন হয় সেই জিনিসটা বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার কনসেপ্ট ক্লিয়ার করতে অনেকটা সুবিধা হচ্ছে। বা ছোট ছোট বিষয় নিতে পারো যে পঞ্চায়েত ব্যবস্থা কিভাবে চলছে সেটাও তুমি তোমার বইতে পাবে।
আমাদের দেশ কিভাবে চলছে সেটাও পাবে, আমাদের দেশের যে শাসকরা রয়েছে, শাসক শ্রেণী রয়েছে, তারা কিভাবে কাজ করছে, আইন বিভাগ কিভাবে কাজ করছে, জুডিশিয়ারি কিভাবে কাজ করছে, যখন রিলেট করতে পারবে তোমার রাষ্ট্রবিজ্ঞান এক সবথেকে প্রিয় সাবজেক্ট হয়ে যাবে। এবার নেক্সট যেটা আসছে, পরীক্ষার জন্য যেহেতু আমরা পড়ছি তো আমাদেরকে নোটস করতে হবে একটু। ওই সহায়িকার ওপরে ডিপেন্ড থাকলে না সেই রকম একটা ভালো রেজাল্ট করা সম্ভব হয়ে ওঠে না। হয়তো তুমি হান্ড্রেডে হান্ড্রেড মার্কস পেয়ে যাবে, কিন্তু তোমার জ্ঞান, সেই জ্ঞানটা পূর্ণতা পাবে না, বোঝা গেল? আর এই মার্কসটাই সব কিছু নয়। তো নোটস, নোটস কীভাবে করা যেতে পারে? নোটস দু ধরনের হয়, ঠিক আছে, সরি আমি চার দেখালাম, দু ধরনের হয়। কী কী? একটা হচ্ছে শর্ট নোটস আর একটা হচ্ছে লং নোটস। লং নোটস যেটা তুমি পরীক্ষায় যেভাবে লিখবে সেইভাবে করতে হয়, তোমরা সবাই জানো বেশিরভাগই লং নোটস করো। যেটা তোমরা করো না সেটা হচ্ছে শর্ট নোটস। মানে আমার যেরকম, আমি যখন পরীক্ষার আগে পড়তাম তখন আমার একটা পেজ থাকতো, একটা পেজ, আমার ওই পেজের মধ্যেই ওই একটা পেজ, এপিঠ আর ওপিঠ, ঠিক আছে, ওই একটা পেজের মধ্যেই পুরো বই লেখা থাকতো, ছোট ছোট করে লিখতাম না। কি করতাম, আমার দেখা হলো যেই জিনিসটা আমার মনে হতো যে এই জিনিসটা আমি ভুলে যেতে পারি, সেই জিনিসটাই লিখতাম ওখানে। আবার কি পুরোটা লিখতাম না, কিছু কিছু জিনিস যেই জিনিসটা দেখলে আমার মনে পড়ে যাবে। ওই হয় না, প্রিয়তমা একটা আংটি দিয়েছিল, সেই আংটি দেখলে আমার তার সমস্ত কথা মনে পড়ে যায়, সেই ঠিক সেই রকমই প্রিয়তমার সেই আংটির মতো ওই পড়াশোনার বা ওই কোনো টপিকের কোনো একটা অংশ যেটা তুমি ভুলে যেতে পারো বা সেই জিনিসটাকে এনে তোমার খাতায় রেখে দাও, মানে ওই পেজটায় রেখে দাও, শর্ট নোটসে রেখে দাও, যেটা কী হবে তোমার প্রিয়তমার কথা অর্থাৎ ওই পড়ার কথা মনে রাখতে অনেকটাই সাহায্য করবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যেটা সবথেকে ইম্পর্টেন্ট, আমি আগেও বলেছি এখনও বলছি, সেটা হচ্ছে রিভিশন। রিভিশন দাও, কারণ মানুষ ভুলবেই, তুমিও বলো আমিও বলি, কেউ তো সব মনে রাখতে পারে না, কেউ এমন বলতে পারে না যে আমি সব জানি, আমি সব মনে রাখতে পারি, কেউ সব মনে রাখতে পারে না। তো এটা ধরে রাখতে হবে, আমরা ভুলবই, তো ওটা যাতে ভোলাটা যাতে একটু কম হয় তার জন্যে আমাকে বারবার রিভিশন দিতে হবে। রিভিশনটা কেমন হওয়া উচিত? আজকের পড়লাম, আজকে রাতে একবার রিভিশন দিয়ে দিলাম, তারপরে দুদিন পর দেখলাম যে একটু একটু ভুলে যাচ্ছি, আর একবার রিভিশন দিয়ে দিলাম, তারপরে এক সপ্তাহ পর একবার ভুলে যাচ্ছি, একটু একটু ভুলে যাচ্ছি, একবার রিভিশন দিয়ে দিলাম, তারপরে এক মাস পর, তারপরে পরীক্ষার আগে, ঠিক আছে, তাহলেই হবে। দেখো একটা বিষয়ে কেউ যদি সাতবার রিভিশন দেয় মনে করো সে সেই জিনিসটা অনেক ক্ষেত্রেই মনে রাখতে পারে, বলতে পারো যে লাইফ টাইম সে সেটা কখনো ভুলবে না, কিন্তু সেইভাবে রিভিশনটা দিতে হবে, ঠিক আছে? না হলে সেই রিক্সাওয়ালার মতো, তোমরা হয়তো দেখেছো পড়াশোনা নিষিদ্ধ সময় বলে একটা ভিডিও রয়েছে, সেখানে আমি বলেছিলাম যে সেই রিক্স দ্বিতীয় রিক্সাওয়ালার মতো কাজটা হয়ে যাবে যদি আমরা ঠিকঠাক রিভিশন না দিই। তোমরা দেখে নিও, ঠিক আছে? আমরা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আলাদাভাবে বললাম না। আর লাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস, কারণ দ্বিতীয় সেমিস্টারে তোমাদের বড় কোশ্চেন থাকছে এবং সময় অনেক কম থাকছে। আমাদের আগে আশি মার্ক ছিল, তাই না? তখন কি হতো, শর্ট কোশ্চেনে অ্যাকচুয়ালি দিন দেড় ঘন্টা তো লাগে না, তাই না? এক ঘন্টা কত ছিল তোমাদের, কুড়ি মিনিট না কত ছিল হয়তো, আমার ঠিক মনে নেই। অতক্ষণ লাগে না চল্লিশ মার্কের কোশ্চেন করতে, ওর থেকে অনেক কম লাগে। তো আমাদের যখন দুটো একসঙ্গে ছিল তখন কি করতাম আমরা, তখন আমরা শর্ট কোশ্চেন কম সময় করে নিয়ে বড় কোশ্চেনে সময় দিতাম। কিন্তু এই ক্ষেত্রে তো হবে না, সময় ফিক্সড। তো তোমার প্র্যাকটিস করতে হবে এবং হাতের লেখার স্পিড বাড়াতে হবে। আমরা পরবর্তীতে আসবো কিভাবে প্রশ্ন উত্তর লেখা উচিত, ঠিক আছে? তো এই সাতখানা বিষয় যদি তোমরা ভালো করে ফলো করতে পারো, হ্যাঁ টাইম ম্যানেজমেন্ট, একটা রুটিন করা, সেগুলো তো পরে কথা, সেগুলো তোমরা সবাই জানো। যেই বিষয়গুলো অ্যাকচুয়ালি কেউ নজরই দেয় না সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো এগুলো ফলো করো, আশা করছি, আশা না গ্যারান্টি দিচ্ছি নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট হবে, ঠিক আছে? কিন্তু এগুলো ফলো করতে হবে, ঠিকঠাক ফলো করতে হবে। ওই পরীক্ষার দশ দিন আগে থেকে ফলো করলে কোনো কাজে দেবে না, এখন থেকে ফলো করো, দেখো মারাত্মক কাজে দেবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, পরিবারকে বড় করতে হবে, বন্ধুদের কাছে এক্ষুনি শেয়ার করে দাও, ওকে? তো চলো।